বাংলার এক পুরনো হাসপাতালের অন্ধকার করিডোরে আজও শোনা যায় ভয়ঙ্কর কাহিনী। আজ আপনাদের শোনাব হাসপাতালের শেষ রাত। ঘটনাটি প্রায় দশ বছর আগের। সেদিন রাতের শিফটে ছিলেন নার্স রিনা। হাসপাতালের তৃতীয় তলা প্রায় খালি ছিল, শুধু একটি ওয়ার্ডে কিছু রোগী ভর্তি ছিল। মধ্যরাতের পর হঠাৎ করেই করিডোরে এক ধরনের ঠান্ডা বাতাস বইতে শুরু করল। রিনা ফাইল লিখছিলেন, তখনই দূর থেকে শুনতে পেলেন কেউ একজন ধীরে ধীরে তার নাম ধরে ডাকছে, রিনা, রিনা। রিনা প্রথমে ভেবেছিলেন হয়তো কোনো রোগী ডাকছে। তিনি টর্চ লাইট হাতে করিডোরে বের হলেন, কিন্তু করিডোর ফাঁকা, শুধু অন্ধকার। হঠাৎ টর্চের আলো পড়ল ওয়ার্ডের কোণে। সেখানে দাঁড়িয়েছিল এক বৃদ্ধ রোগী, যে কয়েক ঘণ্টা আগেই মারা গিয়েছিল। রিনার বুক কেঁপে উঠল। তিনি চোখ মুছে আবার তাকালেন, কিন্তু সেখানে আর কেউ নেই। রিনা তাড়াতাড়ি ডেস্কে ফিরে এলেন, কিন্তু ঠিক তখনই হাসপাতালের মনিটরগুলো একসাথে বেজে উঠল, বিপ বিপ বিপ। পুরো ওয়ার্ডে অদ্ভুত আলো ঝলকাতে লাগল। রিনা ভয় পেয়ে দৌড় দিতে যাচ্ছিলেন, তখনই পেছন থেকে ভেসে এলো একই কণ্ঠ, রি না, আমি এখনো বেঁচে আছি। তিনি ঘুরে দাঁড়াতেই দেখলেন সেই মৃত রোগী তার একেবারে সামনে দাঁড়িয়ে আছে, মুখে এক ভয়ঙ্কর হাসি। চোখের সামনে হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে গেল। রিনা অজ্ঞান হয়ে পড়ে গেলেন। পরদিন সকালে তাকে পাওয়া গেল মেঝেতে পড়ে থাকতে। তারপর থেকে আজও যারা রাতের শিফটে কাজ করেন তারা দাবি করেন তৃতীয় তলায় এখনও শোনা যায় সেই ডাক, রি না, রি না। বাংলার একটি পুরনো হোস্টেলে আজও বলা হয় এক ভয়ঙ্কর কাহিনী। তেরো নম্বর রুম, যেখানে কেউ বেশিদিন থাকতে পারেনি। আজ শোনাব সেই রুমের এক ছাত্রের অভিজ্ঞতা। রাহাত নামে এক নতুন ছাত্র ভর্তি হল কলেজে। রুম না থাকায় তাকে দেওয়া হল খালি তেরো নম্বর রুম। হোস্টেলের অন্যরা বলল, ওই রুমে একসময় এক ছাত্র রহস্যজনকভাবে মারা গিয়েছিল, তারপর থেকে কেউ থাকতে চায় না। কিন্তু রাহাত এসব কথায় বিশ্বাস করল না। প্রথম দিন রুমটা একেবারে স্বাভাবিকই মনে হল।
কিন্তু রাত যত গভীর হল, তত অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাহাত শুয়েছিল, হঠাৎ শুনল দরজা ধীরে ধীরে কড়কড় শব্দ করে খুলে গেল। সে ভেবেছিল বাতাসে হয়েছে, উঠে দরজা বন্ধ করল। কিছুক্ষণ পর আবার একই শব্দ, দরজা আবার খুলে গেল। এইবার তার বুকের মধ্যে কাঁপড়ে শুরু হল। রাহাত আলো জ্বালাল, কিন্তু রুমে কেউ নেই। ঠিক তখনই আয়নায় চোখ পড়ল তার। সে দেখল আয়নায় দাঁড়িয়ে আছে এক অচেনা ছায়ামূর্তি, যার মুখ ঢাকা আর চোখ দুটো জ্বলজ্বল করছে। রাহাত চিৎকার করতে গেল, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোল না। ছায়ামূর্তিটা ধীরে ধীরে তার দিকে এগোতে লাগল আয়নার ভেতর থেকে। হঠাৎ সব আলো নিভে গেল। রাহাত জ্ঞান হারিয়ে পড়ল মেঝেতে। পরদিন সকালে বন্ধুরা তাকে অচেতন অবস্থায় পেল। এরপর থেকে তেরো নম্বর রুম আবার খালি হয়ে গেল। আজও বলা হয়, রাতে ওই রুমের আয়নায় দেখা যায় সেই অচেনা ছায়া। বাংলার এক অন্ধকার গ্রামে আছে এক জঙ্গল, যেখানে রাতে কেউ হাঁটতে চায় না। কারণ বলা হয়, যে পথ একবার ঢোকে সে আর বের হতে পারে না। আজ শোনাব তিন বন্ধুর রহস্যময় অভিজ্ঞতা। তিন বন্ধু সোহেল, আরিফ আর জুবায়ের শর্টকাট ধরে জঙ্গল পেরিয়ে গ্রামে ফিরছিল। সময় তখন রাত সাড়ে দশটা। চাঁদের আলোয় জঙ্গলের পথ যেন অচেনা লাগছিল। তারা হাঁটতে হাঁটতে বুঝতে পারল, বারবার একই জায়গায় ঘুরে আসছে। গাছগুলো, বাঁকগুলো সব একই রকম দেখাচ্ছে। আরিফ বলল, আমরা কি গোলচক্রে ঘুরছি? তারা চারদিক দেখল, কিন্তু কোনো বের হবার পথ নেই। হঠাৎ দূরে দেখা গেল একটা গাছের নিচে কেউ বসে আছে। সাদা পোশাকে এক নারী মাথা নিচু করে কাঁদছে। বন্ধুরা প্রথমে ভেবেছিল হয়তো কেউ বিপদে পড়েছে, কিন্তু কাছে যেতেই বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। নারীটি ধীরে মাথা তুলে তাকাল। তার চোখ ফাঁকা, মুখে রক্ত। হঠাৎ ভৌতিক হাসি দিয়ে দাঁড়িয়ে পড়ল। বন্ধুরা আতঙ্কে দৌড়াতে লাগল, কিন্তু যতই দৌড়ায় তারা বারবার একই জায়গায় ফিরে আসছে। চারপাশ অন্ধকার হয়ে এলো, শুধু সেই হাসির শব্দ প্রতিধ্বনির মতো বাজতে লাগল। শেষ পর্যন্ত তারা চোখ বন্ধ করে দৌড়াতে লাগল। হঠাৎ কোথা থেকে এক বৃদ্ধ এসে মশাল হাতে তাদের ডাকল। সে তাদের জঙ্গল থেকে বের করে দিল। বৃদ্ধ বলল, সৌভাগ্য তোমাদের ভালো ছিল, নইলে আজ রাতে আর ফিরতে পারতে না। আজও সেই পথ রাতের পর কেউ ব্যবহার করে না। বাংলার এক গ্রামে আছে শত বছরের পুরনো জমিদার বাড়ি। বলা হয় সেই বাড়িতে আজও অদ্ভুত কিছু ঘটে। আজ শোনাব কিছু যুবকের ভয়ঙ্কর অভিজ্ঞতা।
পাঁচ বন্ধু অভিযানের নেশায় এক রাতে জমিদার বাড়ির ভেতরে ঢুকে পড়ল। ভাঙা দরজা ঠেলে ঢুকতেই এক অদ্ভুত গন্ধে তাদের গা শিউরে উঠল। দেয়ালে ঝুলানো পুরনো ছবিগুলো অন্ধকারে অদ্ভুতভাবে ঝিকমিক করছিল। তাদের মনে হল ছবিগুলোর চোখ যেন নড়ছে, তাদের দিকে তাকিয়ে আছে। তারা টর্চ লাইট হাতে ঘুরতে লাগল। হঠাৎ করেই এক বন্ধুর গায়ে ঠান্ডা বাতাস লাগল, যেন কেউ তার পাশ দিয়ে হেঁটে গেল। একটা ঘরে ঢুকতেই তারা দেখতে পেল মেঝেতে রক্তের দাগের মতো লাল ছোপ। ঘর জুড়ে অদ্ভুত শব্দ, কেমন যেন ফিসফিসানি, দূরে কারো কান্না। বন্ধুরা ভয় পেলেও কৌতূহল সামলাতে পারল না। হঠাৎ তাদের একজন, রুবেল, চিৎকার করে উঠল, আমাকে কেউ টানছে! সবাই তাকিয়ে দেখল অদৃশ্য হাত তাকে মেঝের দিকে টেনে নিচ্ছে। আলো নিভে গেল, ঘর অন্ধকার। ফিসফিসানি ধীরে ধীরে ভয়ঙ্কর হাহাকারের রূপ নিল। বন্ধুরা দিশেহারা হয়ে গেল। আলো ফিরে আসতেই রুবেলকে আর দেখা গেল না, সে যেন হাওয়ায় মিলিয়ে গেছে। ভয়ে বাকিরা দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। আজও সেই বাড়িতে রুবেলের কোনো খোঁজ মেলেনি। লোকজন বলে, যে জমিদার বাড়িতে ঢোকে সে আর আগের মতো ফিরে আসে না। ছবিগুলোর চোখ নাকি আজও রাতে নতুন অতিথির খোঁজে ঘোরে। মধ্যরাতের নীরবতায় হঠাৎ ফোন বেজে উঠল। কলার আইডি অচেনা, কিন্তু ফোনের ওপাশ থেকে যা শোনা গেল তা এক মানুষের জীবনে চিরকালের জন্য দাগ কেটে দিল। ফারহান নামে এক তরুণ মাঝরাতে হঠাৎ ফোন পেয়ে জেগে উঠল। অচেনা নম্বর, কিন্তু কৌতূহল তাকে কল রিসিভ করতে বাধ্য করল। ওপাশ থেকে মৃদুস্বরে কেউ বলল, আমি তোমার ঘরের ভেতরে আছি। ফারহান ভয়ে কাঁপতে কাঁপতে চারদিকে তাকাল, কিন্তু ঘরে কেউ নেই। সে ভেবেছিল হয়তো বন্ধুরা মজা করছে, কিন্তু কয়েক সেকেন্ড পর আবার ফোন বেজে উঠল। এইবার কলার আইডিতে লেখা তার নিজের নাম আর নম্বর। ফারহানের বুক কেঁপে উঠল। সে রিসিভ করতেই শুনল অদ্ভুত হাহাকার আর ফিসফিসানি, তুমি পালাতে পারবে না। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। ঘর অন্ধকার, শুধু ফোনের স্ক্রিন জ্বলছে। আবার ফোন বেজে উঠল আর স্ক্রিনে দেখা গেল একটি ভিডিও কল আসছে নিজের নাম থেকে। ভয়ে কাঁপতে কাঁপতে সে কল রিসিভ করল। স্ক্রিনে এসে দেখল নিজেকেই, কিন্তু সেই মুখ বিকৃত, রক্তাক্ত আর ভয়ঙ্কর হাসি দিচ্ছে। ফারহান চিৎকার করতে গেল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। মোবাইলটি মাটিতে পড়ে গেল। পরদিন সকালে তাকে অচেতন অবস্থায় ঘরে পাওয়া গেল। কেউ বলে, মধ্যরাতের ওই ফোনকল আসলে মৃত্যুর ডাক, আর যেদিন সেটা আসে সেদিন থেকে মানুষ আর আগের মতো থাকে না।